আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, রাষ্ট্রপতির পদ নিয়ে এই মুহূর্তে সীমাহীন বিতর্ক চলছে। বিতর্ক চলছে সংবিধান নিয়ে এবং বিতর্ক শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ নিয়ে। যারা আন্দোলনের পক্ষের লোক, তাদের এক নম্বর দাবি এবং এক নম্বর পরামর্শ হলো কাল বিলম্ব না করে রাষ্ট্রপতি পদে পরিবর্তন আনা। এখানে এই রাষ্ট্রপতির পদটি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এটি গ্রহণ করতে পারেন অথবা তিনি তার পছন্দ মতো কাউকে দিতে পারেন। এটা এক পক্ষ বলার চেষ্টা করছেন। অপরপক্ষ বলার চেষ্টা করছেন যে যেহেতু এটি একটি গণ অভ্যুত্থানের ফসল, এখানে আসলে সংবিধান জরুরি নয়, প্রয়োজনই নেই, জরুরি তো বাদ, প্রথমত প্রয়োজন নেই। এর কারণ হলো আমাদের সংবিধানের যে প্রচলিত বিধিবিধান, সেই বিধিবিধান অনুযায়ী শাসনতন্ত্র, প্রজাতন্ত্র কিংবা জনজীবন, এখানে রাষ্ট্রের অংশগ্রহণ থেকে শুরু করে যা কিছু আছে এটার একটা ধারাবাহিকতা থাকে। এখন দেশে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট চলছে, তো সেখানে স্পিকারের একটা ভূমিকা থাকে, সংসদের একটা ভূমিকা থাকে, ইলেকশন কমিশনের একটা ভূমিকা থাকে, প্রধানমন্ত্রীর ভূমিকা থাকে, রাষ্ট্রপতির ভূমিকা থাকে, সব মিলিয়ে সবকিছু একটা ধারাবাহিকতা থাকে এবং একটার সঙ্গে আরেকটা ইন্টারকানেকশন থাকে। তো এই গণঅভ্যুত্থানের ফলে সবগুলো কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে, কোনোটার সাথে কোনোটার সম্পর্ক নেই। ডেপুটি স্পিকার কারারুদ্ধ, স্পিকার পদত্যাগ করেছেন, তার বিরুদ্ধে মামলা হয়েছে, রাষ্ট্রপতি আইসিইউতে আছেন বলতে গেলে, মানে তার কর্মকাণ্ড আইসিইউতে আছে, তিনি কার কথায় চলছেন, কি করছেন, তার ক্ষমতা কতটুকু আমরা কেউ আন্দাজ করতে পারছি না। তো এইরকম একটি হ্যাফাজার্ড অবস্থার মধ্যে যদি আমাদের যে বর্তমান সংবিধান যেটি রয়েছে, এক্সিস্টিং কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের এমন কতগুলো ধারা উপধারা রয়েছে, সেই উপধারা যদি আগামীতেও এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হয় আন্ডার this constitution constitution, তাহলে বর্তমান যারা আছেন তারা মারাত্মক বিপদ এবং বিপত্তির মধ্যে পড়বেন। এবং আমরা এই আলোচনাগুলো করছি, করার সঙ্গে সঙ্গে তারা যারা শুনছেন, রাষ্ট্র পরিচালনায় যারা নিযুক্ত, তাদের মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে, আতঙ্ক কাজ করছে এবং তারা অনেকেই আগ্রহ হারিয়ে ফেলছেন। তারপরে তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব দেখা দিচ্ছে, জড়তা দেখা দিচ্ছে এবং আমরা সেই তাদের জড়তার কারণে প্রশাসনিক স্থবিরতা দেখতে পাচ্ছি। তো এই কারণে গণঅভ্যুত্থানের যারা কর্তা ব্যক্তি, চিন্তক, রাষ্ট্রচিন্তক, পক্ষের লোক, অনেকেই খুব স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলার চেষ্টা করছেন যে আপনি এই এই কাজগুলো ইমিডিয়েটলি করেন। যেমন বলা হচ্ছে যে আপনি এখন প্রধান উপদেষ্টা। কার উপদেষ্টা? রাষ্ট্রপতির উপদেষ্টা। রাষ্ট্রপতিকে শেখ হাসিনার মনোনীত বিশ্বস্ত নিয়োগকৃত একজন ভদ্রলোক, এবং এই ভদ্রলোককে আপনি যতটা নির্বিষ মনে করছেন, যতটা ভদ্র মনে করছেন, এটি তিনি সময় মতো সেই ভদ্রতা দেখাতে পারবেন এই আস্থা রাখাটা নিতান্তই নির্বুদ্ধিতা। এর কারণ হলো তার নিয়োগকর্তা বা আশেপাশের পরিবেশ, আন্তর্জাতিক পরিবেশ কখনো যদি তাকে কমপ্লাই করে কোনো গুরুতর সিদ্ধান্ত নেওয়ার জন্য, যেমন ধরুন তিনি পরিস্থিতির চাপে পড়ে শেখ হাসিনাকে পদচ্যুত করেছেন, তিনি পরিস্থিতির চাপে পড়ে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন, পরিস্থিতির চাপে পড়ে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ বাক্য পাঠ করিয়েছেন। তো একই মানুষকে যদি আবার সেই পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে তো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সেই একই বক্তব্য, তিনি একই কর্মকাণ্ড তিনি করতে পারেন। তো সেই কারণে কি হচ্ছে যে এই পদটিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একেবারে পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। এটি ইউনূস সাহেবের যারা আপনজন তাদের একেবারে এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হলো যে রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী আপনি যখন প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রীদের প্রধান হবেন, তো সেক্ষেত্রে আপনাকে একটা পার্লামেন্ট থাকতে হবে। যদি আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে সরকার প্রধান হতে হয়, you must have a representation, public representation, যেটি এই মুহূর্তে নেই। তো কাজেই প্রধানমন্ত্রী যদি কেউ পরিচয় দিতে চান, তাহলে তিনি দ্বিতীয় ক্যাটাগরির প্রোটোকল পাবেন আন্ডার the president, যেহেতু সংসদ নেই। তো এই অবস্থায় সারা দুনিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাষ্ট্রীয় প্রোটোকল, এটি সরকার প্রধান হিসেবে হবে না, এটি প্রেসিডেন্টের প্রধানমন্ত্রী হিসেবে হবে। এখন বলতে গেলে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট বলতে যা বোঝায়, আপনি চোখে মুখে যাই বলেন না কেন, ইমপ্লাইড পাওয়ার বলতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন সরকারের প্রধান হিসেবে, রাষ্ট্রের প্রধান হিসেবে সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের যে রাষ্ট্রপতি, সেই ক্ষমতা তিনি ভোগ করছেন। পার্লামেন্ট নেই, জরুরি অবস্থা জারি করার ক্ষমতা তার, মার্শাল ল জারি করার ক্ষমতা তার, এবং যে কোনো ডক্টর ইউনূসকে তিনি যদি এখন বহিষ্কার করতে চান, সরকার ভেঙে দিতে চান, এমনকি সেনা প্রধানকে তিনি পদচ্যুত করতে চান, এটা তার জন্য একেবারে একটা চুটকির বিষয়, ওয়ান টুর বিষয়, একটা তুড়ি দিয়ে তিনি এই কাজটি এক মুহূর্তে করে ফেলতে পারেন। এবং যদি তিনি সেই কাজটি করে ফেলেন, আপনি আমি রাগারাগি করতে পারবো, গালাগাল করতে পারবো, কিন্তু রাষ্ট্রযন্ত্রকে কিন্তু রাষ্ট্রপতির কথা মতোই চলতে হবে। কাজেই যখন পার্লামেন্ট চলে তখন রাষ্ট্রপতির যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে তার যে ক্ষমতা, আর এখন যে ক্ষমতা, সেই ক্ষমতার সঙ্গে মানে কোনো অবস্থাতে তুলনীয় নয়। তো এই জন্য সবাই বলার চেষ্টা করছেন যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হতে হবে যদি তাকে এই রাষ্ট্রটা পরিচালনা করতে হয়, অন্যথায় তিনি সব দিক থেকে ঝুঁকিতে থাকবেন। আরেক পক্ষ বলার চেষ্টা করছেন যে তিনি যদি উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা, এটা সংবিধানেও নেই, পৃথিবীর কোনো কালচারেও নেই, এটি কেমন যেন একটা বেসরকারি অরাষ্ট্রীয় পদ, উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার অফ প্রেসিডেন্ট। এখন চিফ অ্যাডভাইজার অফ প্রেসিডেন্ট সেই বাইডেনের অ্যাডভাইজার হিসাবে এরকম হাজার হাজার অ্যাডভাইজার বাইডেনের আছে। তো বাইডেনের অ্যাডভাইজার বা চিফ অ্যাডভাইজার, এরকম একজন অ্যাডভাইজার বাংলাদেশে এসেছিল, ভুয়া অ্যাডভাইজার। আসলে তিনি অ্যাডভাইজার ছিলেন, কিন্তু আমরা তাকে ভুয়া বলি। এই বিএনপির অফিসে গিয়ে সংবাদ সম্মেলন করার ফলে তাকে জেলখানাতে ঢুকিয়ে দেওয়া হলো। তো অ্যাডভাইজার, প্রেসিডেন্ট অ্যাডভাইজার বা নরেন্দ্র মোদী সাহেবের অ্যাডভাইজার কিংবা ধরুন রাজার অ্যাডভাইজার, তো এটা এরকম কোনো রাজনৈতিক পদ নয়, রাষ্ট্রীয় পদ নয় যেটা আন্তর্জাতিক অঙ্গনে স্বীকৃত। কাজেই জাতিসংঘেতে তিনি যাবেন, ভাষণ দিবেন বা অন্য যা কিছুই করবেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন, সেটি এই চিফ অ্যাডভাইজার যে পদ, এটি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তার যে ঘোরাফেরা, এটি তার সম্মান বাড়বে না, বরং কমবে, রাষ্ট্রের মর্যাদা কমবে। ব্যক্তি ইউনূসের যে গ্রহণযোগ্যতা আছে সেটা একটা ভিন্ন বিষয়, কিন্তু বাংলাদেশের রিপ্রেজেন্টেশনটা চিফ অ্যাডভাইজার হিসেবে আমাদের দেশের মধ্যে যেভাবে তিনি দাপিয়ে বেড়াচ্ছেন, এটা আন্তর্জাতিক অঙ্গনে একেবারেই সম্ভব হবে না। এই বিষয়টি বলার চেষ্টা করছেন। আবার যারা বলার চেষ্টা করছেন যে ঠিক আছে, তিনি বা তার যারা লোকজন উপদেষ্টা না হয়ে তারা যদি প্রধানমন্ত্রী হন বা মন্ত্রী হন, এটারও কোনো লিগ্যাল ভিত্তি থাকবে না। এটা জাস্ট বলার মতো, শুনতে ভালো শোনাবে, প্রধানমন্ত্রী, মন্ত্রী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কথাগুলো বলা হবে, কিন্তু সেটা কি হবে? সেটা হলো এরশাদের ক্যাবিনেটে যারা মন্ত্রী ছিলেন তাদেরকে এরকম, বা কোনো সামরিক ক্যাবিনেটে যদি কেউ মন্ত্রী থাকেন, সামরিক শাসন যখন চলে তখন মন্ত্রী, প্রধানমন্ত্রী, এই ধরনের পদ পদবি, ভাইস প্রেসিডেন্ট, তাদের যেরকম থাকে সেরকমই থাকবে, কিন্তু মূল ক্ষমতা থাকবে রাষ্ট্রপতির হাতে। তো এরকম একটা জটিল যে অবস্থা তৈরি হয়ে গেল বাংলাদেশে, এই জটিল অবস্থাতে আসলে সাহস করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু তিনি একটা জায়গাতে বসে গেছেন এবং তিনি ইচ্ছা করলে এখান থেকে বেরোতে পারবেন না, কারণ এই ক্ষমতার যে চেয়ারটি, এটি ওয়ান ওয়ে ট্রাফিক। এই জায়গাতে একবার কেউ বসলে তাকে এখান থেকে সহজে ছাড় দেওয়া হয় না, কখনোই ছাড় দেওয়া হয় না। তো পিসফুল ট্রানজিশন অফ পাওয়ার এটি সাধারণত খুব কম হয়। তো কাজেই তাকে টিকে থাকতে হবে এবং টিকে থাকার জন্য তাকে যথেষ্ট প্রজ্ঞা নিয়ে, সাহস নিয়ে, মেধা নিয়ে, দক্ষতা নিয়ে এবং অনেকটা বলা হয় অ্যারোগেন্সি, অ্যারোগেন্সি নেপোলিয়ন বোনাপার্টের মতো, যেভাবে নেপোলিয়ন বোনাপার্ট ফরাসি বিপ্লবের পর পার্লামেন্টের মধ্যে গেলেন এবং তিনি বললেন যে আমি সম্রাট। তো উনি বললেন যে পার্লামেন্টের যারা মেম্বার তারা বললেন যে আপনার ভিত্তি কি?